হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং শ্রী পরমাত্মনে নমঃ। আজকে আমরা শ্রীকৃষ্ণের জীবন কেমন ছিল সে ব্যাপারে আলোচনা করব। কৃষ্ণ একাধারে ছিলেন একজন রাজনীতিজ্ঞ, দার্শনিক, যোদ্ধা এবং মানবপ্রেমী। সর্বোপরি তিনি ধর্মের রক্ষক ছিলেন। যেখানেই অন্যায় দেখেছেন তার বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তার আত্মীয়রা অনেকেই দুর্জন ছিলেন, তাই তিনি তাঁদেরও বিনাশ করেছেন। তিনি দয়ালু ছিলেন, কিন্তু প্রয়োজন হলে নিষ্ঠুরও হতে পারতেন। কিন্তু উভয় ক্ষেত্রেই তাঁর উদ্দেশ্য ছিল একটাই, ধর্মকে রক্ষা করা। তিনি নিষ্কর্মা আদর্শবাদী ছিলেন না, তিনি ছিলেন কর্মী, কিন্তু সেই কর্ম শুধু সত্যকে ও ধর্মকে রক্ষা করার জন্যই। দুর্বলতাকে প্রায়ই আমরা ভালো মানুষই বলে ভুল করে থাকি, কিন্তু কৃষ্ণের কাছে এরকম ভালো মানুষের কোনো কদর ছিল না। তিনি নিজে সকলের প্রতি সমান আচরণ করেছেন। মানুষ হিসাবে যোগ্যতা অনুসারে যার যেটুকু প্রাপ্য তাকে সেই সম্মান দিয়েছেন। গরিব হলেও মানুষ হিসাবে যদি কেউ ভালো হতো, কৃষ্ণ তার আতিথ্য স্বীকার করতেন, তার বাড়িতে গিয়ে খুদকুড়োও খেতেন, কিন্তু দুষ্ট রাজার নিমন্ত্রণ গ্রহণ করেনি। কৃষ্ণ এমন একটা যুগ সন্ধিক্ষণে আবির্ভূত হন যখন ধর্মের প্রকৃত অর্থ উদ্দেশ্য নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। তিনি সে বিভ্রান্তি দূর করে দিয়েছিলেন। ধর্মক্ষেত্রে তখন পরস্পর বিরোধী নানা চিন্তাভাবনা প্রচলিত ছিল, ছিল বিবদমান নানা গোষ্ঠী। সকলেই দাবি করছেন তাদের মতটাই শ্রেষ্ঠ, তাদের দর্শনই সর্বোৎকৃষ্ট। সেই সব মতগুলিকে সমন্বিত করে কৃষ্ণ প্রত্যেক মতের প্রতি সম্মান দেখালেন। এমন কিছু সামাজিক প্রথাও তখন ছিল যা মানুষে মানুষে, নারী ও পুরুষের মধ্যে অহেতুক বিভেদ সৃষ্টি করছিল। সেগুলিকে পুনর্গঠিত করে তিনি প্রবণতা ও দক্ষতা ভিত্তিক চারটি বর্ণ জাতির সৃষ্টি করলেন। জীবন একটা অগ্নি পরীক্ষা, তেমনি একটি সুযোগও বটে। জীবনের দিক থেকে মুখ ফিরিয়ে নিলে চলে না, তার মুখোমুখি হতে হয়। জীবন আমাদের কাছে সে সুযোগ উপস্থিত করে, তার সদ্ব্যবহার করতে হলে সংগ্রামে পিছু হটলে চলবে না। প্রচণ্ড কর্মের মধ্যেও নিবিড় প্রশান্তি, এই হলো শ্রীকৃষ্ণের শিক্ষাদর্শ। বেশিরভাগ মানুষই পরিস্থিতির শিকার। আদর্শ হলো পরিস্থিতির ঊর্ধ্বে ওঠা, সব অবস্থায় শান্ত ও অবিচলিত থাকা। সম্পূর্ণ অনাসক্ত হলেই তা সম্ভব। শ্রীকৃষ্ণ এই অনাসক্তের উপরই জোর দিয়েছেন। কর্তব্য সম্পর্ক তিনি আমাদের একটা নতুন কথা শিখিয়েছেন। বলেছেন, পণ্ডিতের কর্তব্য সৈনিকের কর্তব্য হতে পারে না। কাউকে হত্যা করতে পণ্ডিত ঘৃণাবোধ করতে পারেন, কিন্তু সৈনিককে হত্যা করতেই হবে, সেটি তার কর্তব্য। কেউ কাউকে নকল করতে পারে না, তা উচিতও নয়। প্রত্যেককেই তার নিজের ভাবে, নিজের পথে, নিজের সামর্থ্য অনুযায়ী বেড়ে উঠতে হবে।
প্রত্যেককেই ভালোভাবে আপন আপন কর্তব্য করে যেতে হবে। কর্তব্যের ছোট বড় বলে কিছু নেই। একজন ভালো ঝাড়ুদার এবং একজন ভালো পুরোহিত দুজনেই সমান। যেদিক থেকেই দেখা যাক না কেন, শ্রীকৃষ্ণ আদর্শ পুরুষ। আমরা যেসব গুণের অধিকারী হতে চাই, যেমন শক্তি, সাহস, জ্ঞান, দৈহিক সৌন্দর্য এবং সর্বোপরি নৈতিক ঐশ্বর্য, শ্রীকৃষ্ণ তার সমষ্টিরূপ। মানুষের কাছে তিনিই পথ, তিনিই লক্ষ্য।